নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি কলকাতার রয়্যাল উডেন ফার্নিচারে। এখানে আপনি পেয়ে যাবেন খুব কম দামের মধ্যে অ্যান্টিক ফার্নিচার, যেটি সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে তৈরি হয়। এনাদের নিজেদের ওয়ার্কশপ আছে। এখানে আপনি চাইলে নিজের পছন্দ মতো কাস্টমাইজ ডিজাইনও রেডি করিয়ে নিতে পারেন। চলুন বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না। এরপর আপনাদের আমরা সোজা নিয়ে যাব তাদের ওয়ার্কশপে। চলুন ওনাদের সাথেই কথা বলা যাক।
বন্ধুরা, আজকে আমাদের নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমাদের ওয়ার্কশপের পুরো দেখাবো আপনাদের কি কি মাল আছে। আমাদের দোকানের নাম কলকাতা রয়্যাল wooden furniture. তো প্রথমেই বলি যে আমাদের ওয়ার্কশপটা কোথায় আছে। আমাদের ওয়ার্কশপ আছে দমদম স্টেশন থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে। আর আমাদের দোকান আছে নাগের বাজারে। নাগের বাজারে যেখানে ফ্যাক্টরি মার্কেট আছে ওখানেই দোকান আছে, টাইটেন আয়ের পাশে, আর গ্রেট ইস্টার্ন ঠিক অপোজিটে আমাদের দোকান আছে। তো আপনাদের যা মালগুলো দেখাবো আপনারা আমাদের ওয়ার্কশপ থেকেও নিতে পারেন, আমাদের দোকান থেকেও নিতে পারেন, সবই পেয়ে যাবেন আমাদের ওয়ার্কশপে।
আমাদের কি কি মাল আছে পুরো
আমাদের মেনলি খাট, sofa set, dining table, dressing table, মানে উডেন সব রকম ফার্নিচার আমরা রাখি। এবং আমরা হ্যাঁ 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 আমরা সব রকম ফার্নিচারই রাখি, টি টেবিল, হ্যাঁ সবই আছে।
উডেনের উপরে যা কিছু আছে।
আমরা ইন্টেরিয়ারেরও কাজ করে থাকি। তো আপনাদের যদি কোনো রকম কোনো ফার্নিচার দরকার পড়ে বা ইন্টেরিয়ার কোনো কাজের দরকার পড়ে, আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে ফোন করবেন। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে আমরা ফার্নিচারগুলো দেখাই আপনাদের। চলুন, আজকে আমরা আমাদের ওয়ার্কশপে নিয়ে এসেছি আপনাদের আমাদের ওয়ার্কশপে কি কি স্টক আছে সেটা দেখানোর জন্য। তো চলুন বন্ধুরা, আমরা সময় নষ্ট না করে আমরা একটা একটা করে দেখি কি কি আছে স্টক। প্রথমে আমার ডান দিকে দেখতে পাচ্ছেন একটা খাট আছে, নতুন নতুন ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইন করা দেখুন। আর এই খাটটা একটা নতুন অ্যাড হয়েছে, সেটা হচ্ছে পিলার। এই পিলারটা দেখতে পাচ্ছেন, 3 ইঞ্চি মোটা পিলার আছে এখানে।
3 ইঞ্চি মোটা।
হ্যাঁ, 3 ইঞ্চি মোটা পিলার আছে। আর উপরে গম্বুজের একটা চিহ্ন আছে, দেখুন কি সুন্দর ডিজাইন দেখুন।
এটা কি ফিনিশিং হবে এখনো?
এখন এটা তো র অবস্থায় রয়েছে, এর এখনো পালিশ ফিনিশিং হতে এখন অনেক, দেখলে আরো এর ডিজাইন আরো ভালো লাগবে দেখলে ফিনিশিং হলে। এটা তো র অবস্থায় রয়েছে, শুধু কোড়া অবস্থায় রয়েছে, ঠিক আছে।
দারুণ।
আর এই খাটটার দাম আপনার পুরো রেডি হয়ে পড়বে 85,000, 85,000।
85,000।
তো চলে আসি নতুন আরেকটা খাট দেখানোর জন্য। এটাও একটা অ্যান্টিক ডিজাইন দেখুন। প্রথমে আগে ভালো করে ডিজাইনটা দেখুন, তারপরে আমি বলবো আপনাদের। সিম্পলের মধ্যে খুব বেশি ডিজাইন নেই, কিন্তু তবুও সিম্পলের মধ্যে অ্যান্টিক যারা চাইছেন তাদের জন্য এটা আইডেল। পিলারটা দেখুন, 4 ইঞ্চি মোটা পিলার, আমি এক হাত দিয়ে ধরতে পারছি না, কতটা মোটা বুঝতেই পারছেন। দেখুন পুরো নিরেট পিলার আছে, শুধুমাত্র হেডবোর্ডে নয়, ফুটবোর্ডেও।
হাইট কেমন আছে?
এটা হাইট হবে 5.5 ফুটের বেশি। এই দেখুন, হ্যাঁ 5.5 ফুটের বেশি হাইট, হেডবোর্ডের হাইট।
5.5 ফুটের বেশি।
এটাও একটা দারুণ খাট, এই খাটটাও কোড়া অবস্থায় রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা প্রাইস কেমন আসবে?
এটা পালিশ করলে রেডি অবস্থায় পড়বে 90,000, 90,000।
90,000।
বক্স বেডের দাম বলছি আমি, সব বক্স, আমি বক্স বেডের নর্মাল পালিশের বলছি।
বক্স আছে এটা,
হ্যাঁ, এগুলোকে আপনারা চাইলে অন্য কালার বাই কালার পালিশও করা যেতে পারে, সেক্ষেত্রে দামটা ডিফার করবে।
আপনি নিজেরা কালার করেছেন।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল গালা পলিশের দাম উইথ বক্স এটা 90,000, এর আগেরটা যেটা দেখলাম সেটা হচ্ছে 85,000। তো আসুন ভেতরে আরো দেখাচ্ছি আমি খাট। এই দেখুন, এটা আরেক ধরনের খাট, এটা একটা কুশন বেড। হ্যাঁ,
রেডি আছে এটা?
এটা রেডি নেই, এটা হাফ পলিশ অবস্থায় রয়েছে, এখানে এখনো আরো হাফ পলিশ বাকি আছে, আরো পলিশ হবে।
রেডি পলিশ হবে আর
এটা আমাদের কাস্টমারদের দেখানোর জন্য হাফ পলিশ কন্ডিশনে রয়েছে। এটা কুশন বেড। আমাদের খাটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা খাট দেখবেন আমাদের থিকনেস দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা খাট কম করে 2 থেকে 2.5 ইঞ্চি থিকনেস থাকে বা তার বেশি থাকে, এর থেকে কমে থাকে না। হ্যাঁ দেখুন, এটা কুশন বেড, এটাও রেডি অবস্থায়। আমি আগেও বারবার বলেছি, আমি ভিডিওতে বারবার বক্স খাট মেনশন করব না। এটাও বক্স খাট, এটাও আমরা রেডি পড়বে 90,000, 90,000।
90,000।
চলো আরেকটা খাট দেখিনি আমরা, এটাও একটা পিলার খাট, এটা অন্য ধরনের একটা। আগের যে খাটগুলো দেখেছেন ওগুলো তো ডিজাইন ছিল, এখানে ডিজাইনটা একদম কম, একদম সিম্পল খাট, একটা কম ডিজাইনের মধ্যে আছে।
কম ডিজাইনের মধ্যে
সবাই তো বেশি ডিজাইন পছন্দ করে না, তো সবার কথা ভেবে আমরা ডিজাইন করি, নতুন নতুন খাট বানাই। তো এটাও দেখুন 4 ইঞ্চি মোটা পিলার, দেখুন কত মোটা, একদম পিলারে হালকা ডিজাইন করা আছে, 4 ইঞ্চি মোটা পিলার।
পিলার ডিজাইন করা আছে।
এই খাটটাও রেডিতে পেয়ে যাবেন আপনারা 80,000 টাকা, 80,000 টাকা।
80,000 টাকা।
নেক্সট একটু এগিয়ে আসুন, একটা দেখিয়ে দিচ্ছি। এর পেছনে একটা হাফ পলিশ কন্ডিশনে পড়ে আছে খাটটা, দেখতেই পাচ্ছেন। এটাও ছোট্ট একটা পিলার রয়েছে 3 ইঞ্চির সাইডে। আমাদের খাটের বৈশিষ্ট্য হচ্ছে আমরা নতুন নতুন প্রত্যেকটা খাটে কিছু না কিছু আলাদা ডিজাইন পাবেন।
প্রাইস কি আছে?
এর প্রাইসটা আছে 70,000 টাকা।
70,000 টাকা।
হ্যাঁ, 70,000। এটা কিন্তু রেডি নেই, আমি রেডি অবস্থায় প্রাইস বলছি।
ফুল রেডি হয়ে যাওয়ার পরে এই প্রাইস হবে।
হ্যাঁ, এই প্রাইস হবে। আর একটা নতুন ডিজাইন দেখুন খাটের, এটাও আমাদের পিলার খাটের মধ্যেই, এটা অন্য ধরনের ডিজাইন, সিম্পল ডিজাইন।
সিম্পল ডিজাইনের
প্রত্যেকটা খাটের ডিজাইন আলাদা। আপনারা যে খাটের ডিজাইন দেখছেন আগের ডিজাইনটা, তার থেকে কিন্তু পরেরটা আলাদা। দেখুন পায়ের দিকটা দেখুন, এই দেখুন পিলার কতটা মোটা, দেখুন খাট এমনি দাঁড়িয়ে রয়েছে, আমি ধরছি না কিন্তু বেস এতটাই চওড়া যে এমনি দাঁড়িয়ে আছে। দেখুন এটা ফুটবোর্ডটা দেখলাম, এই দেখুন হেডবোর্ডটা, হেডবোর্ডটা সেম থিকনেস দেখবেন,
সিম্পল ডিজাইনের মধ্যে
সিম্পল ডিজাইনের মধ্যে 4 ইঞ্চি মোটা পিলার।
এই খাটটার দাম পড়বে আপনার রেডি 80,000 টাকা।
80,000 টাকা।
হ্যাঁ ঠিক আছে, দেখুন চলে আসুন। এবার দেখুন একটা পালঙ্ক দেখাই, আরেকটা দেখুন, হ্যাঁ পালঙ্ক দেখুন, হাইটটা দেখুন 6 ফুটের ওপর হাইট, পুরো 6 ফুট হাইট।
বড় এই পুরো হাইট, এটা 6 ফুট হাইট আছে।
হ্যাঁ, আর ডিজাইন দেখুন, সাইডের যে পিলারগুলো আছে কার্ভ করা আছে, ডিজাইন করা আছে, কার্ভিং করা আছে। এটা হচ্ছে মাথার দিকের অংশটা, পালঙ্কর যে মাথার সাইডটা সেটা দেখুন, ডিজাইনটা দেখুন, পুরো পালঙ্কটাই ডিজাইন করা। এটা মাথার দিকের অংশটা, এরকম অ্যান্টিক পালঙ্ক আমরা বানিয়ে থাকি, আমাদের স্টকে সব সময় থাকে। এবার অ্যাজ পার কাস্টমার চয়েস আমরা এগুলো কাস্টমাইজও করি। এটা হচ্ছে পায়ের দিকের অংশটা দেখুন,
দারুণ দারুণ।
আমাদের কাছে এরকম দারুণ পালঙ্ক, অ্যান্টিক পালঙ্ক আপনারা সবসময় পাবেন স্টকে। সবসময় সব জিনিস আইটেম থাকে না, আমাদের স্টক শেষ হয়ে গেলে আমরা আবার বানিয়ে দেবো, তার জন্য আমাদেরকে সময় দিতে হবে। এগুলো তৈরি অবশ্যই আমরা কাস্টমার যদি অর্ডার দেয় আমরা মাসখানেকের মধ্যে এরকম পালঙ্ক বানিয়ে দেবো।
নিজে অর্ডার দিলে সেই অর্ডার অনুযায়ী সেভাবে বানাবো।
তো আরেকটা দেখুন, পেছনে একটা খাট আছে, বড় খাট, এটা 6.5 ফুট হাইট আছে,
6.5 ফুট।
6.5 ফুট হাইট। এখানে এটা ওয়ার্কশপে তো এখানে যে ধুলো টুলো পড়ে থাকে বলে এখানে ঠিক মতো দেখানো যাচ্ছে না। এই খাটটা 6.5 ফুট হাইট আছে, এই খাটটার দাম পড়বে আপনার 1,20,000 টাকা।
আর এটা এই পালঙ্ক যেটা আছে এটা
এই পালঙ্কর দাম পড়বে 90,000 টাকা, 90,000 টাকা।
90,000 টাকা।
এই পালঙ্কটা 90,000 টাকা পড়বে। এই শুধুমাত্র পালঙ্কটাই বক্স হবে। হ্যাঁ, এত অবধি যত খাট দেখালাম সবার বক্স হবে। আর আমি যা দাম বলছি আমি আবার রিপিট করছি, এই দামগুলো শুধুমাত্র গালা পলিশের জন্য। আপনারা যদি নিজের মতো কাস্টমাইজ করে পলিশ করাতে চান, কালার করাতে চান, তার জন্য আলাদা দাম লাগবে। চলুন চলে আসি আরো কিছু খাট দেখাই। দেখুন এই একটা দেখুন, এই আর একটা খাট আছে, এই একটা খাট দেখুন, এটাও ডিজাইন আছে, সুন্দর ডিজাইন করা আছে, কলকা করে ডিজাইন করা।
দারুণ দারুণ।
হ্যাঁ, আর মাঝে সাইডে ফুলের ডিজাইন করে খাটটা রয়েছে। এগুলো আমরা সব ডিজাইনগুলো ইন্টারনেট থেকে আমরা ডাউনলোড করে আমরা খাট বানাই। আমি আগেই বলেছি আমাদের খাটের একটা আলাদা বৈশিষ্ট্য আছে, সেটাও আমরা বানিয়ে দিই।
নিজেরা কেউ ডিজাইন দিলে সেই ডিজাইন অনুযায়ী বানিয়ে দেওয়া,
আপনারা কাস্টমার যদি কেউ ডিজাইন পছন্দ করে দেয় আমরা সেটাও বানিয়ে দেবো, কিন্তু তার জন্য আমাদের সময় দিতে হবে। হ্যাঁ, কারণ হ্যাঁ, তো এই যে খাটটা দেখছেন, এই খাটটার দাম 80,000 টাকা, হ্যাঁ, উইথ পলিশ।
সময় তো লাগবে। 80,000 টাকা
হ্যাঁ, আর একটু এদিকটা আমি আরো একটা দুটো একটা খাট দেখিয়ে দিই একটু। এই একটা পিলার খাট আছে, নর্মাল সিম্পল ডিজাইনের মধ্যে পিলার খাট।
সিম্পল ডিজাইনের মধ্যে
এগুলো ওই 80,000 টাকার রেঞ্জেরই সব খাট।
হ্যাঁ, আর এখানে একটা ডিজাইন খাট আছে, এই খাটটার দাম এটা 65,000 টাকা দাম, এটা কম দাম, 65,000 টাকা।
65,000 টাকা।
সবই সেগুন কাঠের। আমাদের যা যা এতক্ষণ যত খাট দেখলেন সব সেগুন কাঠের। এটা এরকম পলিশ করা আছে বলে আপনারা বুঝতে পারছেন না, কিন্তু সব সেগুন কাঠের। আর এগুলো কোনো খাটই যা যা দেখালাম কোনো খাটই রেডি নয়,
সব রেডি করে দিতে হবে।
কোনো খাটই রেডি নয়, এগুলো আমাদেরকে রেডি করে দিতে হবে। কাস্টমাররা অর্ডার করলে তখন আমরা এগুলোকে রেডি করে দিই, তার জন্য সময় লাগে। যেমন খাটের যেরকম কন্ডিশন থাকে সেই হিসাবে এই খাট তৈরি করতে আমাদের 1.75 সপ্তাহ লাগে, যেগুলো হাফ রেডি আছে সেগুলো 7 দিনে আমরা দিয়ে ডেলিভার করে দিই। তো চলুন এবার আমরা ওয়ার্কশপের আরেকটা সাইডে দেখাবো। তার আগে একটা আমরা console table with mirror set দেখি। দেখুন মিরর সেট, এখানে শুধু কাজটা লাগানো নেই, এগুলো যখন ডেলিভারির সময় আমরা কাজটা লাগিয়ে দিই, এগুলো এটাও র অবস্থায় রয়েছে। হাইটটা দেখুন একবার, 6 ফুটের ওপরে, আমার হাইটই 5 ফুট 10 ইঞ্চি, বুঝতেই পারছেন তো কতটা হাইট।
এটা কি নিচ থেকে শুরু হচ্ছে?
একদম নিচ থেকে। এখানে ড্রয়ার আছে, দেখুন ড্রয়ারগুলো সব চ্যানেল ড্রয়ার, দু সাইডেই তিনটে তিনটে 6টা ড্রয়ার আছে। এখন এগুলো এখানে ওই ড্রয়ারে যে হাতলগুলো থাকে সেগুলো লাগানো নেই, জাস্ট এলো, তো এই হাতলগুলো লাগবে। আর এই দেখুন একটা টুল আছে সঙ্গে, এর সঙ্গে দারুণ টুল, সুন্দর ডিজাইন আছে। টোটাল 6টা ড্রয়ার আছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, 6খানা ড্রয়ার আছে। আর দেখুন
এটার প্রাইস কি আছে?
এটার প্রাইস আছে 45,000 with mirror set, with mirror set 45,000।
45,000।
চলুন এবার আমরা ওয়ার্কশপে অন্য একটা সাইডে যাই, যেখানে আমরা আরো অন্যান্য ফার্নিচার আপনাদের দেখাই। চলুন, হ্যাঁ চলুন বন্ধুরা, আরেকটা খাট আমরা দেখে নিই। আরেকটা ওয়ার্কশপের অন্য জায়গায় এসেছি। দেখুন এই আরেকটা খাট দেখুন, সম্পূর্ণ আলাদা। যে খাটগুলো আপনি দেখলেন এতক্ষণ তার থেকে সম্পূর্ণ আলাদা ধরন, ফুল এবং পাতা দিয়ে সুন্দর ডিজাইন করা আছে কলকা, পুরো টপ টু বটম।
দারুণ।
শুধু হেডবোর্ড না, লেগ বোর্ডটাও দেখুন, এটাও বক্স খাট।
এটা কি বক্স আছে? বক্স আছে।
হ্যাঁ, এটাও বক্স খাট। এটার আপনার প্রাইস পড়বে 70,000 টাকা,
70,000 টাকা।
With box. তো দেখুন এদিকে আরেকটা খাটের পালিশের কাজ চলছে, ওই খাটটা একটু দেখিয়ে নিন, সবে ঘষা চলছে। এই খাটটাও খুব ভালো ডিজাইন, দেখুন চারিদিকে ফুলের, পুরো ফুল দিয়ে খাটটা রয়েছে,
কাজ চলছে, খুব সুন্দর ডিজাইন আছে।
এর কাজ চলছে। হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন। পায়ের লেগ বোর্ডটা দেখুন, পায়ের অংশটা দেখান কত সুন্দর, দেখুন কত ফুলের একটা বুকের দেওয়া আছে খাটটার মধ্যে। এই খাটটাও আপনারা পেয়ে যাবেন আমাদের এখানেই। এটা রেডি দাম পড়বে 75,000 টাকা।
75,000 টাকা।
75,000 টাকা এটা পড়বে রেডি।
দারুণ।
আর এ পাশে কিছু মিরর ফ্রেম রাখা আছে, দেখুন। এই ফ্রেমগুলো চাইলে আপনারা এমনিও নিতে পারেন, আর মিররের সঙ্গে মানে কনসোল টেবিলের সঙ্গেও নিতে পারেন। হ্যাঁ, এখানে সব ধুলো পড়ে আছে, এখানে কাজ হচ্ছে তো, হ্যাঁ ধুলো পড়ে আছে। একটু দেখিয়ে দিন আমাদের ওয়ার্কশপে আর কি কি আছে এগুলো ওই সাইডটায়। আমি আরো
সব আছে।
এখানে, হ্যাঁ আমাদের জায়গাটা কম, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে স্টক রাখা রয়েছে। আমাদের কাছে সব ধরনের খাটই রয়েছে, শুধু খাট নয়, আমি অন্যান্য আরো ফার্নিচার যেগুলো আছে সেগুলো দেখাবো আপনাকে এই ভিডিওতেই। চলুন আমরা অন্যান্য আর কি কি ফার্নিচার আছে সেগুলো দেখি। হ্যাঁ, চলুন বন্ধুরা, আমরা আরো অন্যান্য ফার্নিচার দেখাবো বলেছিলাম, তো চলে গেলাম আমরা প্রথমে সিংহাসন দেখানোর জন্য, ঠাকুরের সিংহাসন।
ঠাকুরের সিংহাসন আছে, দারুণ।
হ্যাঁ, এগুলো যেরকম হয় আমরা কিছু বানিয়ে রাখি, এবার কাস্টমারদের চয়েস অনুযায়ী এগুলোর দাম তো বলতে পারবো না, কারণ এগুলোর দাম স্কোয়ার ইঞ্চ হিসাবে হয়। হ্যাঁ, এবারে এক একটার এক এক রকম দাম হয়। তো আর এখানে কিছু, হ্যাঁ, দিওয়ান সেট রয়েছে, দিওয়ানের ফ্রেম রাখা রয়েছে।
ছোট আছে,
কাস্টমার ডিজাইন পছন্দ করলে আমরা সেটাকে ফিনিশ করে দিই। দেখতেই পাচ্ছেন পুরোটাই কাঠ দেওয়া, কোথাও কোথাও কিন্তু প্লাই নেই।
পুরো কাঠের,
হ্যাঁ, এটা পুরো ফ্রেমটা রয়েছে, এখানে দুটো দুটো ফ্রেম রাখা রয়েছে কিছু। আর এপাশে দেখুন এই আরেকটা mirror set, console table with mirror set, 4 foot চওড়া, দেখতেই পাচ্ছেন কতটা চওড়া, 4 ফুট চওড়া, 6.5 ফুট হাইট।
6.5 ফুট হাইট,
হাইট, হ্যাঁ একদম, কোথায় হাইট দেখুন, দেখতেই পাচ্ছেন 4 ফুট চওড়া আছে এই কনসোল টেবিলটা। আর মিরর সেটটার height, mirror set with console table নিয়ে হাইট হচ্ছে 6.5 ফুট, 6.5 ফুট।
6.5 ফুট।
আর এরও নিচেও, এর আগেও একটা দেখালাম আপনাদের, এখানেও সেম
খুব সুন্দর টেবিল।
6টা, হ্যাঁ ড্রয়ার রয়েছে উইথ চ্যানেল, প্রত্যেকটা ড্রয়ারেই চ্যানেল রয়েছে, ঠিক আছে। এটা আমাদের কাছে রয়েছে, এটার প্রাইস পড়বে 50,000, 50,000।
প্রাইস কি আসবে? 50,000।
ওকে, দেখুন এই একটা অ্যান্টিক জিনিস, এটা আপনারা দেখেছেন কিনা আমরা জানি না, এটা আমাদের কাছে রয়েছে। এটা একটা ওয়াচ স্ট্যান্ড, একটা ওয়াচ স্ট্যান্ড ডিজাইন দেখুন, ডিজাইন দেখুন কি ওয়াচ স্ট্যান্ডের ডিজাইন দেখুন, হাইটটা দেখুন, আমার হাইটের অলমোস্ট 5 ফুট 10।
ওয়েস্টার্ন।
তো এই একটা অ্যান্টিক ওয়াচ স্ট্যান্ড, আপনারা যদি এরকম দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ওয়াচ স্ট্যান্ড শুধু এটা একটা ডিজাইন দেখালাম, আমাদের কাছে আরো ডিজাইনের আছে। হ্যাঁ, আর এটা রেডি পড়বে আপনার 30,000 টাকা।
30,000 টাকা।
এটাও সেগুন কাঠের। বন্ধুরা আরেকটা আমরা মিরর সেট দেখাই, যেটা কনসোল টেবিল সমেত মিরর সেট। এটা ওটা দেখিয়েছি 4 ফুটের, এটা আছে 3 ফুটের বেসটা, মানে এই চওড়াটা।
ওকে,
হ্যাঁ, আর এই হচ্ছে মিরর ফ্রেম, আমি এর আগেও বলেছি, আবার একবার বলছি, যে মিরর ফ্রেমগুলো দেখাচ্ছে আপনারা চাইলে ওগুলো শুধু মিরর ফ্রেমও নিতে পারেন, হ্যাঁ শুধু ফ্রেমটাও নিতে পারেন, কারণ ওগুলো ওয়ালে হ্যাং করে অনেকে টানায়, তো সেগুলো আপনারা নিতে পারেন।
ফ্রেমটাও নিতে পারে।
এই কনসোল টেবিলটাও আমাদের চ্যানেল সিস্টেমই আছে, তিনখানা ড্রয়ার আছে, হ্যাঁ বড় ড্রয়ার আছে, বড় ড্রয়ার আছে। এই mirror frame with console table, এটা রেডি প্রাইস পড়বে 30,000, 30,000 টাকা, দুটো একসঙ্গে নিলে, সেট নিলে।
30,000, 30,000 টাকা পুরো সেট।
আমি সেটের দাম বলছি, যা বলছি সব সেটের দাম বলছি। তো এই একটা অ্যান্টিক মিরর সেট আপনারা দেখলেন। এবার এদিকে অনেক কিছু ফার্নিচার আছে, আপনাকে একটু দেখিয়ে দিই চারিদিকে। এগুলো দেখুন মিরর ফ্রেম আমি এখানে রাখছি, দেখুন বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন ডিজাইনের আছে, এই দেখতেই পাচ্ছেন এগুলো মিরর ফ্রেম। এগুলো আপনারা চাইলে আপনাদের দেয়ালে হ্যাং করে রাখতে পারেন এরকম ভাবে, দেখতে খুবই সুন্দর লাগবে এই ফ্রেমগুলো। এখানে দেখুন আরো ফ্রেম আছে বিভিন্ন সাইজের, অ্যাজ পার আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা নিতে পারেন। এই আরেকটা ওয়াচ স্ট্যান্ড আছে, এখানে লাগানো নেই, আপনি বলেছিলাম এর আগেই যে অনেক ডিজাইন আছে, এই আরেকটা ডিজাইন আপনাকে দেখালাম। এখানে দেখুন কতগুলো সেন্টার টেবিল রাখা রয়েছে, আমি দেখাচ্ছি একটা একটা করে। এই একটা সেন্টার টেবিল, হ্যাঁ এগুলো সব গ্লাস টপ, এগুলো সবই গ্লাস টপ হবে।
কাজ লেগে যাবে ওখানে।
এই সেন্টার টেবিলগুলো আমি দেখাচ্ছি একটা একটা করে। এই একটা সেন্টার টেবিল, এগুলো সব কিন্তু সেগুনের, সব সেগুনের, সব সেগুনের।
শুনুন,
এগুলো রেডি নেই, এগুলো কাঁচা র অবস্থায় রয়েছে বলে এরকম লাগছে দেখতে। এই একটা সেন্টার টেবিল, সব সেন্টার টেবিলগুলো আমাদের কাছে থাকে, রয়েছে। আরো এ পাশে চারিদিকে এখানে দেখুন এই একটা মিরর ফ্রেম রয়েছে, অ্যান্টিক মিরর ফ্রেম, যেগুলো আপনি দেয়ালে হ্যাং করতে পারবেন।
দারুণ।
এখানে চেয়ার রয়েছে কিছু, যে চেয়ারগুলো হ্যাঁ ডাইনিং এর সঙ্গে সেট, হ্যাঁ চেয়ারগুলো।
অনেক চেয়ার আছে,
আর এখানে একটা ডাইনিং এরকম রাখা রয়েছে দুখানা।
ডাইনিং টেবিল আছে,
হ্যাঁ মোটাটা দেখেছেন কতটা থিকনেস, দেখুন পায়ার, আমি দু হাত দিয়ে ধরতে পারছি না। এইগুলো, এই যে ডাইনিংটা আছে এগুলো হচ্ছে 6 সিটার, এগুলো 6 সিটার।
6 সিটার।
এগুলো চাইলে আপনি উপরে গ্লাস লাগাতে পারেন বা মার্বেল লাগাতে পারেন, এটা আপনার পছন্দ অনুযায়ী, আপনারা যেরকম ভাবে বলবেন আমরা বানিয়ে দেবো।
এটা পুরো সিপি সেগুনের উপর আছে, 6 ফুট হাইট আছে। হ্যাঁ, এটা হচ্ছে পায়ের সেট।
প্রাইস কেমন আছে এটা?
এটা প্রাইস আছে হচ্ছে আপনার 1.35, মানে 1,35,000, 1,35,000।
1,35,000। তারপর নেক্সট
এছাড়া এটা হচ্ছে, এটাও সিপি সেগুনের উপর আছে, এটা পিলার খাট বলে,
সিম্পল ডিজাইনের মধ্যে আছে,
সিম্পল ডিজাইনের মধ্যে আছে। এটা 90, মানে 90,000 টাকা দাম আছে।
90,000 টাকা দাম আছে। ওকে, এটা
এটাও সিপি সেগুনের উপর আছে, পুরো বাটালেই কাজ করা। এটা 95 দাম আছে,
95,000 টাকা দাম আছে।
95,000 টাকা দাম আছে এটা।
এটা দাম আছে
এটার দাম আছে হচ্ছে 1,35,000।
1,35,000।
এটা 6 ফুটেরও বেশি হাইট রয়েছে। এটা পায়ের সেট, ওটা বডি,
সবগুলো থেকে বেশি হাইট আছে।
6 ফুটের থেকে বেশি হাইট আছে
দুটোই হবে। মানে এই যে সমস্ত ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো আমরা মানে বানিয়ে দেবো, যার কারোর জন্য পছন্দ হয়।
একদম।
প্রচুর ডিজাইন আছে।
কম রেঞ্জের বেশি রেঞ্জে সব রকম মিলেই রয়েছে আমাদের কাছে।
ওকে,
শুধু খাট না, আর অনেক কিছুই পাবেন, dressing table, dining table, tea table, ঠাকুর ঘর, ওয়ার্ড্রপ, সব কিছুই পাবেন।
ঠিক আছে।